বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অনন্যা কিন্তু নিজের রুম থেকে আর বের হচ্ছে না। মোহিনী এখনও আসছে না বলে চিন্তায় পড়ে যায়, কিন্তু মোহিনী তো আসছে। ওদিকে হাসপাতালে অমৃতার সাথে দেখা করে তার সাথে কথা বলছে অর্ক ও ভিকি। ডাক্তার ও নার্স বারবার বলছে দুজনকেই বের হতে, কিন্তু অমৃতা বলে তার কিছু কথা আছে, তাই তো আর বের হলো না। অমৃতা বলে, ভিকি তুই আমাকে ক্ষমা করে দিস, আসলে আমাকে এ বাড়িতে এনেছে তোর মম মানে অর্কের মা অনন্যা। কথাটা শুনেই চমকে ওঠে অর্ক ও ভিকি। অমৃতা বলে, আসলে আমাকেও ক্রিশকে ব্যবহার করে ইন্দিরাকে তোর জীবন থেকে সরাতেই এটা তিনি করেন, কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি তাতে বুঝলাম ইন্দিরা খুব ভালো মেয়ে। তুই ওকে একবার আসতে বলবি? আমি ওর কাছে ক্ষমা চেয়ে ক্রিশকে ওর হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে মরতে চাই। প্লিজ তুই আর দেরি করিস নে। ওদিকে কিন্তু ততক্ষণে মোহিনী বাসু চলে এসেছে। ইন্দিরা সহ সবাই কিন্তু তখন ঢাক বাজাচ্ছে। অনন্যা সবকিছু বলার পরে মোহিনী সবাইকে দেখতে থাকে। ইন্দিরাকে দেখেই তার সন্দেহ হয়। অনন্যাকে নিয়ে রুমে আসে। ঠিক সেই সময় তাদের এক সোর্স ফোন করে জানিয়ে দিল ইন্দিরাকে উকিলের সাথে দেখা করতে যেতে হবে, আর কি সব দলিল রেজিস্ট্রির কথা বলছিল। কথাটা শুনেই চমকে ওঠে অনন্যা ও মোহিনী বাসু। তাহলে কি তারা এবার ছদ্মবেশী ইন্দিরাকে ধরে ফেলবে, নাকি তার আগে ইন্দিরা চলে যাবে হাসপাতালে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।